বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কঠোর শৃঙ্খলা, ডেভিড গগিন্সের অসম্ভব জয়ের গল্প। কখনো কি ভেবেছ তোমার জীবনের সবচেয়ে বড় বাধা কি? দারিদ্রতা, ব্যর্থতা নাকি অন্য কি? না, তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই। কারণ তুমি জানো তুমি কি করতে পারো, তবু করো না। আজ আমি তোমাকে এমন একজন মানুষের গল্প বলব যিনি নিজের শরীর, মন এবং সীমাকে ভেঙে ফেলেছে, কারণ তিনি বিশ্বাস করতেন ডিসিপ্লিন is freedom. তার নাম ডেভিড গগিন্স। ডেভিড গগিন্স জন্ম ছিলেন 1975 সালে নিউ ইয়র্ক। তার ছোটবেলা ছিল দুঃস্বপ্নের মতো। বাবা ছিলেন অত্যাচারী, প্রতিদিন মারধর, ভয় আর ভেতরের যুদ্ধ চলত। দারিদ্রতা, স্কুলে বৈষম্য এবং ভয়, এই তিন জিনিস তাকে ছোট থেকেই গিলে ফেলেছিল। তখন গগিন্স বুঝেছিলেন কেউ তাকে বাঁচাতে আসবে না, তাকে নিজেই এই নিজের নায়ক হতে হবে। তিনি বলেন, "Nobody cares with your going through, it's on you to fight back." একসময় ওজন ছিল 300 পাউন্ড, জীবন পুরো অন্ধকার ডুবেছিল। একদিন আয়না তাকিয়ে তিনি নিজেকে জিজ্ঞেস করলেন, এই কি সেই মানুষ যে হতে চেয়েছিলাম? সেই দিনই তিনি সিদ্ধান্ত নিলেন, কষ্ট থেকে পালাবেন না, কষ্টের মুখোমুখি হবে। গগিন্স তখন ইউএস ফায়ার ফোর্স থেকে বাদ পড়ে গিয়েছিল। সবাই বলেছিল তুমি পারবে না, কিন্তু সে তখনই বুঝে ফেলেছিল success start when excuse end. তিনি প্রতিদিন সকালে 4টায় উঠতেন, দৌড়াতেন, পুশ আপ দিতেন, বই পড়তেন, মাইন্ড ট্রেন করতেন। প্রতিদিন নিজেকে কষ্টের ভেতরে ফেলতেন, কারণ তার ভাষায় you have to callous your mind. অর্থাৎ যেমন লোহার কাজ করলে হাতের চামড়া শক্ত হয়, তেমনি কষ্ট করলেও মনও শক্ত হয়। তিনি মাসে 100 পাউন্ড ওজন কমিয়ে তিনি নেভি সিল ট্রেনিং এ ঢোকেন। সেখানে 130 জনের মধ্যে শেষ পর্যন্ত টিকেছিলেন মাত্র 31 জন, আর তাদের একজন ছিলেন ডেভিড গগিন্স। কিন্তু জানো সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি? তিনি সে প্রশিক্ষণ তিনবার দিয়েছেন, কারণ দুবার ব্যর্থ হয়েছিলেন, তবুও হাল ছাড়েননি। তিনি বলেন, "Most people stop when they are tired, I stop when I am done." David Goggins জীবনে প্রমাণ করে শৃঙ্খলা মানে স্বাধীনতা। শৃঙ্খলা মানে নিজের ভিতরে ভয়, আলস্য এবং অজুহাতকে হত্যা করা। তিনি প্রতিদিন নিজের ভিতরে উইক ওভার উইক ভয়েসের সঙ্গে যুদ্ধ করতেন, যে ভয় বলে আজ বিশ্রাম নাও, আজ না করলেও চলবে। গগিন্স বলতেন, "When your mind say stop, you are only 40% done." মানে যখন তুমি ভাবছো আমি আর পারবো না, তখনও তোমার 60% শক্তি অবশিষ্ট আছে। তিনি একদিন 100 মাইল দৌড়েছেন, একটানা 4000 পুশ আপ দিয়েছেন আর করেছেন পুল আপ ওয়ার্ল্ড রেকর্ড 4030 বার। কিন্তু তার কাছে এগুলো রেকর্ড নয়, বরং মেন্টাল ট্রেনিং। তিনি বলেন, "I don't stop when I am tired, I stop when I am proud." গগিন্সের গল্প শুধু অনুপ্রেরণা না, এটা এক শিক্ষা। যদি তুমি তোমার জীবনে কিছু বড় করতে চাও, তবে প্রথম নিজের মধ্যে শৃঙ্খলা আনো, কারণ প্রতিভা তোমাকে শুরু করাবে, কিন্তু শৃঙ্খলা তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। তোমাকে প্রতিদিন এমন কিছু করতে হবে যা তোমার কমফোর্ট জোনের বাইরে। যখন বৃষ্টি হবে দৌড়াও, যখন ক্লান্ত লাগবে কাজ চালিয়ে যাও, যখন ভয় লাগবে সামনে এগিয়ে যাও। কারণ গগিন্সের ভাষায়, "Be the hardest work in the room." আজ থেকে তুমি যদি সত্যিকারের শৃঙ্খলাবদ্ধ হতে চাও, তবে মনে রাখো, কষ্টই তোমার শিক্ষক আর শৃঙ্খলাই তোমার পথ প্রদর্শক। Stay hard, stay discipline, stay unstoppable. এই পৃথিবী তোমার মতো মানুষের অপেক্ষায় আছে। This is Inspire Bangla, reminder you that pain is temporary but greatness lasts forever. যদি আমার সাথে থাকো, ভালো কিছু পেতে চাও, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো।